আমার মায়েরা, আমার আম্মা জীবনে অনেক সময় কাটিয়েছেন, রাতের পর রাত অনেকের গুনাহ হয়ে গেছে, মায়ের গুনাহ হলো, বাবার গুনাহ হলো। ও যুবক, তোমার জীবন গুনাহ দিয়ে ভরে গেল, কত রাত কেটে গেল রে, সারা রাত নেট চালায়া গুনাহ করে কেটে গেল। আজকে একটি ঘন্টা যদি বেশি দিয়েছ, হতে পারে এটা তোমার জীবনের সকল গুনার রাতের কাফারা হতে পারে কিনা? আমার মা আল্লাহর নবীর স্ত্রী আহলিয়া বলে, হুজুর আমার কাফন পরাবেন আপনার জামা দিয়া, দাফন যখন করবেন আপনি নিজে আমার কবরে নামবেন। সুবহানাল্লাহ বলেন না তো। আরেকটা প্রশ্ন, আরেকটা চাওয়া আমার রয়েছে গো নবী। মুনকার নকির বলে মাটি ফাটতে ফাটতে, দাঁত দিয়ে মাটি ফাটতে ফাটতে কবরে ঢুকবে, না জানি কত ভয় লাগে নবী। মুনকির নকির, মুনকার নকির আমার কবরে ঢোকার আগে পর্যন্ত আপনি নবী আমার কবর ছাড়বেন না। নবীজি, জীবনের সব দিয়েছি, দুনিয়াতে কিছুই চাই নাই গো নবী, শুধু এইটুকু চাই কবরে মুনকার নকির মাটি ফাটতে ফাটতে আসবে, কত বড় বড় দাঁত তাদের হবে, হুঙ্কার দিয়ে গর্জাতে গর্জাতে গর্জন করে কবরের ভিতরে ঢুকবে। আর কবরের এই ব্যক্তিটা তার ভিতরের পিলা এমনি চমকে যাবে। তাদের অবস্থা দেখে একজন হবে কানা, আরেকজন হবে কি কানে শোনে না বয়রা। আপনি শুধু প্রশ্নই শুনবেন, খোঁড়া ভালো করে শোনার চেষ্টা করবেন। মাটি ফাটতে ফাটতে আসবে, ওয়াজ আর করবো না আব্বা, আমার মায়ের, আমার প্রিয় আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কবরে কি হয়েছিল বলে দেই। এইটুকু বলেই আমার আজকের ওয়াজের উপসংহার ঘটবে। সমাপনী জবনিকা টানব, আমার মালিকের কাছে হাত তুলব। আমার বাবাজিরা, জীবন ভর কত গুনাহ করলাম, কত অপরাধ করেছি, আজকে একটি রাতে যদি সামান্য সময় আমার মালিক যদি কবুল করে নেয় গো বাবা, এটা হবে আমাদের জান্নাতের ওসিলা। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বলে, আল্লাহর বন্ধু, ওই মুনকার নকিরকে আমি বড় ভয় পাই। আমার কবরে যখন ঢুকবে, আপনি নবী থেকে আমার পক্ষ থেকে উত্তর দিবে। মান রব্বুকা বলবে তোমার রবের নাম কি, মান দীনুকা বলবে তোমার দ্বীনের নাম কি, মা কুনতা তাকুলু হাদার রাজুল, এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধ্যান ধারণা ছিল, কি আকীদা ছিল, আমার রাসূলকে দেখানো হবে। নবী, আমি ওই কবরে আপনাকে দেখার আগে আমি আপনাকে আমার সামনে থাকা দেখতে চাই। ওনারা কি দেখাবে, আমার নবী আমার পাশেই দেখতে চাই। আপনাকে নিয়ে ফাইনাল প্রশ্ন হবে নবী, দয়া করে আপনি উত্তরটা দেবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করার পর, আমি সংক্ষেপে একবারে শর্ট করে দিলাম, কত কথা, কত কথা প্রতিটা।
আমার বাবারা, ওয়াজের জবনিকা, ওয়াজের উপসংহার, ওয়াজের শেষ মুহূর্তে আমি এইটুকু বলতে চাই, সে যে ভালো যার সব ভালো তার।
একটু বোঝুন, আম্মা জান ইন্তেকাল মোবারক করলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তিনি তার কাফন দিলেন তার নিজের জামা দিয়া। দাফন করার সময় হুজুর নিজে
আম্মা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে নিজে কোলে ধরে কবরে শোয়ায়ে দিলেন। 3 নম্বর শর্ত, সেই সময় হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে বলেছেন, খাদিজা,
আপনি যা চাইবেন আমার আল্লাহর পক্ষ থেকে আমাকে আইন করে দেওয়া হয়েছে, আমি যেন তাই পালন করি।
এই পালন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু কবর দেওয়ার পর আর কবর থেকে আসেন না।
কবর কমপ্লিট, নবীজি কবরের পাশে দাঁড়ানো। সকাল হয়ে গেল, দুপুর হয়ে গেল,
মুনকার নকির আসে না। সুবহানাল্লাহ বলেন। মুনকার নকির আসবে
আসে না। না।
জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি ব্যাপার, আপনি কি করতেছেন? নবী কয়, জিবরাইল, আমার খাদিজা তোমাকে শর্ত দিয়েছিলেন মুনকার নকিরের প্রশ্নের উত্তর যেন আমি দেই। তো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তো বসে আছি, দাঁড়িয়ে আছি, মুনকার নকির তো আসেই না।
জিবরাইল বলে, আল্লাহর বন্ধু, মুনকার নকির হলো আপনার গোলাম।
কি এমন সাহস আছে মুনকারের, কি এমন সাহস আছে নাকিরের, কি সাহস আছে জিব্রাইলের, কি সাহস আছে আজরাইলের? এরা তো আপনার গোলামি করবে। আমার মালিক বলেছে, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। আমার রসুলকে যে মানে রে, সে আমি আল্লাহকে মানা হয়ে যায়। এই আইনের ভিত্তিতে প্রতিটি ফেরেশতা আপনার গোলাম। কি করে মুনকার নকির আসবে, কি করে আপনার সামনে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করবে, নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইছেন, আমার মালিক বলেছেন আমি মুনকার নকিরের প্রশ্নের উত্তর ব্যবস্থা করেছি, অর্থাৎ মুনকার আসবে না, নকির আসবে না, খাদিজার কোনো প্রশ্নের উত্তর দিতে হবে না। আমার আম্মারা, এভাবে নবীকে ভালোবাসতে শিখুন।